সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের গুপ্তছড়া রুটে ফেরি চালু রাখার দাবিতে মঙ্গলবার চট্টগ্রাম ও সন্দ্বীপে একাধিক মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে সন্দ্বীপবাসী।
আমরা আহ্বান জানাবো সরকারি সংস্থাগুলো বিএডব্লিউটি, বিএডব্লিউটি
এবং প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছে মালদ্বীপের আলোকে সন্দ্বীপকে গড়ে তোলা হবে, সন্দ্বীপে।
ফেরি বন্ধ রাখার অপচেষ্টা করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন দ্বীপ উপজেলাটির বাসিন্দারা।
আপনারা জানেন জাতীয় পর্যায়ে সন্দ্বীপের বিদেশিরা এখানে বারো হইতে তেরো পার্সেন্ট রেমিটেন্স দিচ্ছে, যেটা প্রধান উপদেষ্টা স্বীকার করেছেন যে সন্দ্বীপের কন্ট্রিবিউশনের কারণে বাংলাদেশ উন্নয়ন হচ্ছে। কাজেই সন্দ্বীপের যে যোগাযোগের যে সিটা, যে ফেরি কপোতাক্ষ, এটা আমরা যেতে দেব না, যেতে দেব না, দেব না, দেব না, দেব না ইনশাল্লাহ।
সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের নিচের দিকের কর্মকর্তারা, কর্মচারীরা আপনাদেরকে যেগুলো বলছে সেগুলো আপনাদেরকে মিসগাইড করছে। আপনারা বিভ্রান্ত হবেন না, মিসগাইড করবেন না। আপনারা সন্দ্বীপের মানুষের সাথে কথা বলুন, সন্দ্বীপের যারা যাত্রী আছে তাদের সাথে কথা বলুন, নেতৃবৃন্দের সাথে কথা বলুন, যা যা সন্দ্বীপের যারা নাবিক আছে, মাঝি মাল্লা আছে তাদের সাথে কথা বলুন। তাদের সাথে কথা বললে আপনাদের একটি সমাধান বেরিয়ে আসবে।
খানকে আমাদের সন্দ্বীপের পাঁচ লক্ষ মানুষের দুর্দশার চিন্তা ভাবনা করে ডাক্তার ফয়জুল কবির খান যেই ফেরি চালা চলাচল করিয়েছেন, আজকে কিছু কুচক্রী মহল, কিছু সন্দ্বীপ বিরোধী মানুষ যেই সন্দ্বীপের ফেরি চলাচলে নস্যাৎ করার জন্য সুযোগ নিয়েছেন, আমি তাদের তীব্র নিন্দা জানাই। আমি সন্দ্বীপবাসীর পক্ষ থেকে প্রতিবাদ জানাই।
এসছেন সন্দ্বীপবাসী আন্দোলনের মাধ্যমে যখন কোনো কিছু অর্জন করে, সন্দ্বীপের এবং বাহিরের কিছু চক্র তাদের কালো হাত সেদিকে বাড়িয়ে দেয়। আপনারা যারা কালো হাত বাড়িয়ে দিতে বারবার সম্মুখে আসছেন, আমরা মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, আমরা সন্দ্বীপবাসী জানি কিন্তু এই কালো হাতকে কিভাবে ঘুরিয়ে চুরমার করে দিতে হয়।
পেরিয়ে নিয়ে যেতে চাইতেছে। আমরা জানতে চাই এখানে সিন্ডিকেট কোথা থেকে এসেছে। নতুন নব উদ্যমে বাংলাদেশে কেউ নতুন করে সিন্ডিকেট খেলবে, এটা হতে দেওয়া যায় না। ছাত্র জনতার ইতিহাস ছিল সেই বায়ান্ন থেকে সেই চব্বিশ। এই ছাত্র জনতা একত্রিত হয়ে আমরা সন্দ্বীপের সর্বমহলের ছাত্র জনতা একত্রিত হয়ে আমরা দেখিয়ে দিব যে সন্দ্বীপবাসী কিভাবে তাদের ন্যায্য অধিকার ফেরির জন্য রাজপথে তাদের নিজস্ব দাবি আদায়ের জন্য লড়াইয়ের যেতে পারে।
বারোই এপ্রিল মঙ্গলবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে সন্দ্বীপের বাসিন্দারা বলেন, গত চব্বিশে মার্চ সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের গুপ্তছড়ায় ফেরি চালু হওয়ার পর সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের নিরাপদ নৌযাতায়াতের পথ কিছুটা সুগম হয়, কিন্তু কিছু স্বার্থান্বেষী মহল নিজেদের পকেট ভারী করার জন্য ফেরি বন্ধ রাখার অপচেষ্টা চালাচ্ছে। সরকারের প্রতিশ্রুত কোস্টাল ফেরি চালুর আগ পর্যন্ত বর্তমানের কপোতাক্ষ ফেরিটি বাঁশবাড়িয়া গুপ্তছড়া রুট থেকে অপসারণের চেষ্টা যেন না করা হয়। সিনিয়র সাংবাদিক সালেহ নোমানের সভাপতিত্বে ও সমাজকর্মী আমজাদ হোসেনের সঞ্চালনায় মানববন্ধনে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসাইন, সন্দ্বীপ পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি ফোরকান উদ্দিন রিজভী, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আকবর ভূঁইয়া, সমাজকর্মী অধ্যক্ষ মোক্তাদের আজাদ খান, সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুজাউদ্দৌলা সজীব, যুগ্ম আহ্বায়ক নূর নবী, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ নারী বিষয়ক সম্পাদক নাসরিন আক্তার, Milad Uddin Munna, Khademul Islam, M R K Tarek, Nurnabi Robin, Milad Hossain, Mahbubur Rahman, Saiful Islam, Kazi Ziauddin Sohel, Hasan Rubel প্রমুখ। মানববন্ধন শেষে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে সালেহ নোমান বলেন, বিআইডব্লিউটিসি এবং বিআইডব্লিউটিএ এর দায়িত্ব হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্বোধন করা ফেরি সার্ভিসটি চালু রাখা, কিন্তু তারা উল্টো সেটি বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। উপকূলীয় এলাকায় ফেরি চালু রাখার ক্ষেত্রে এইসব প্রতিষ্ঠানের সক্ষমতা না থাকলে নৌবাহিনীর সহায়তা নেওয়া যেতে পারে, প্রয়োজনে বিদেশি বিশেষজ্ঞদের মতামতও নেওয়া যেতে পারে। বর্তমান আবহাওয়ায় সতর্ক সংকেত দেওয়ার ক্ষেত্রে শত বছরের পুরনো পদ্ধতি সময় উপযোগী করার দাবিও জানানো হয় সংবাদ সম্মেলনে। মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছে সন্দ্বীপ ছাত্র ফোরাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, Sandwip law student forum, Sandwip diploma engineer student forum, Sandwip নাবিক বহুমুখী সমবায় সমিতি, Sandwip student association, Chattogram college, আমরা সন্দ্বীপবাসী, সন্দ্বীপ নাগরিক সমাজ, ইসলামিক ছাত্র আন্দোলন সন্দ্বীপ, সন্দ্বীপ ছাত্র ও যুব পরিষদ, আলোকিত সংঘ, সন্দ্বীপ অধিকার আন্দোলন, Urirchar social and cultural association, Sandwip Islamic cultural forum. এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনের পাশাপাশি আরও উপস্থিত ছিলেন যাতায়াতের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সন্দ্বীপ এক্সপ্রেস পরিবহনের পরিবারবর্গসহ বিভিন্ন পেশার সাধারণ মানুষগণ।